তো অবশেষে আজকে হচ্ছে দশ তারিখ, তো আজকে আমাদের দিতে যাওয়ার পালা। তো দেখুন কত কালেকশন হয়েছে, এবার সব আস্তে আস্তে সব টোটোতে চাপাবো আমরা। কিছুটা মাথা চাপাতে হবে টোটোর। টোটো ফুল আমাদের একদম। আমরা ভেবেছিলাম দুটো টোটো লাগবে, একটাতে হয়ে গেল। আমাদের টোটো চলে গেল, আমাদের টোটো চলে যাচ্ছে। দেখুন এখন শালবনি ক্রস করছি আমরা। আমরা এসছি এখন জামসল গ্রামে। এটা হচ্ছে ই পার হয়ে, শালবনি পার করেই গ্রামটা পড়ছে। তো আমরা এখানে করে সব টোটোটা খালি করছি।
আদিবাসী গ্রাম এটা।
আদিবাসী গ্রাম, এই দেখুন।
খুলে তো
এখানে মানে যদি বলি, এখানে আমরা নামাচ্ছি, এটা হচ্ছে মানে মিডিল গ্রাম, মানে মাঝখানে ওইদিকে একটা গ্রাম আছে আর এইদিকে আরেকটা গ্রাম আছে,
হুম, এদিকে একটা গ্রাম আছে আর এদিকে এই গ্রামটা পুরোপুরি।
বুঝলি রুমন?
হ্যাঁ
অনেক টোটোওয়ালাকে বললাম, কাউকে পেলাম না, এত দূর আসতে চাইছিল না। দাদা মানে কি বলবো, প্রচুর হেল্প করলো, মানে এত দূর আসা মানে বিশাল ব্যাপার।
সত্যি।
হ্যাঁ, অনেকটাই দূর হয়ে গেল।
হবে না গায়ে। হ্যাঁ ওই তো
ওই করবে এটা হবে
অপুদা, ওইটা দাও।
নতুন এক একবার হয়তো পড়া।
অপুদা
হ্যাঁ, এটা কাকে দিব? বাচ্চাদের।
ওই তো মেয়ে না তো
হ্যাঁ হয়ে যাবে, এটা হবে, এটা হবে।
কি নিবা তুমি? কার এটা হবে?
এবার এটা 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 দেখো তো,
হবে নাকি দেখো।
এই দেখো, এটা দেখো তো একবার, দেখো তোমার কি সাইজ লাগে দেখো। এটা দেখো, এটা দেখো, দেখো দেখো।
অপুদা বাচ্চাদের জামা দিও তো। অপুদা অপুদা
অনেক ভিড় জমে গেছে এখানে,
ছেলেদের
অনেক ভিড়।
এই একটা জ্যাকেট আছে অপূর্ব লেগে, ওটা দিন দিস না ওকে।
দেখো তো সোয়েটারটা হচ্ছে নাকি নতুন একবারে।
টুপিটা কই গো? সরো তো, দাঁড়া দাঁড়া দাঁড়া। টুপি আছে, টুপির সেকশনটা কই?
এখানে আছে, এই দেখো।
এই পেন দাও তো, পেন
হুম,
হাফ পেন, হাফ হাফ।
পারে বাপ ইদি কথা হ্যাঁ ওটা কই
প্যান্টটা হবে না।
দিয়ে যান আবার ব্যাগ।
না তো এটা দেখো, এটা এটা কার লাগবে? অন্যালয় শাড়ি, শাড়ি
এই ইয়ে ওই ছেলেটা কই রে বাচ্চা? এই এনে এনে তোর লেগে এটা ধর। হ্যাঁ টুপি টুপি করছিল।
এলো টুপি। হুম ঠিক আছে, ভালো লাগছে দেখতে। পরিমাণে ভিড় হয়ে গেছে এখন, চারিদিক থেকে চারিদিক থেকে আসছে সব। আমরা এসছি হচ্ছে রামপুরহাট থেকে, এরা সব দিতে এসছি। শীতের পোশাক, জামা প্যান্ট থেকে সবকিছু আছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
গাড়িতে রাখ। এই রুমন, এটা ব্যাগটা গাড়িতে রাখ।
হ্যাঁ ওটা দেখো তো হবে নাকি? হবে হবে। কাকে দিব? এটা হবে? দেখেন একবার। দূর দূর থেকে সব আসছে, এই দেখুন। কেমন লাগছে? ভালো ভালো। এসে এত পরিমাণে ভিড় হবে ভাবতে পারিনি।
ইয়েস,
এক এই একটা জায়গাতে সবকিছু হয়ে যাচ্ছে আমাদের।
আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে পুরনো জামা কাপড়ের মূল্য কতটা বুঝতেই পারছেন, নষ্ট করবেন না কেউ, আমাদেরকে দিয়ে দেবেন।
এরপরে আমরা এটা এক সপ্তাহ হলো, মানে এক সপ্তাহ কালেক্টেড, এটা সাত দিনে কালেক্টেড প্রথম।
কে নামিয়ে দিল তোকে?
তো বন্ধুরা, পুরনো জামা কাপড়ের মূল্য কতটা বুঝতেই পারছেন।
ফেলে না দিয়ে কেউ কোনো একটা মানুষকে দিয়ে সহযোগিতা করুন, খুব সুন্দর।
অন্য কেউ খিচে দিবে তো।
গুলো আমরা নিজে থেকে দিলাম না, তার কারণ হচ্ছে সেটা হচ্ছে কারো গায়ে ফিটিং হবে না, সেই জন্য নিজেরা নিজেরা বার করে পছন্দ করে নিয়ে নিচ্ছে। সেই জন্য আমরা এটা করলাম যে সব সব কিছু খুলে দিলাম এখানে, নিজেদের মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছে। আমরা যদি দিতাম, আমরা যদি এক এক করে দিতাম তাহলে কেউ পছন্দ হতো না, সাইজে হতো না, প্যান্ট হতো না, জামা হতো না। সেই জন্য আমরা এটাকে সেপারেট করে দিলাম যে সবাই যেন পায় জিনিসটা। কেমন লাগছে? হ্যাঁ, এগুলো পেয়ে পেলা হলো তোমার? হলো প্যান্ট, প্যান্ট লিলা
টুকটাক পড়া হবে।
হচ্ছে? একটু ঢিলে ঢালা হবে, ঠিকই আছে।
এখানে ঘন্টা আছে, গুলো গুলো গুলো।
এবার বাজা ঘন্টাটা বাজা।
তো বন্ধুরা আজকে দশ তারিখে আমাদের শেষ হয়ে গেল সব বিতরণ। তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা চাইলে দিতে পারবেন এই ভিডিও যারা যারা দেখছেন এখনও। কেননা এই সপ্তাহে আমরা সাত দিন কালেক্ট করে এটা দিলাম, এরপরে সপ্তাহে কিন্তু আবার সাত দিন পরে কালেক্ট করে আবার দেওয়া শুরু করব।
মানে আজকে যদি বলি আছে দশ তারিখ, তো দশ তারিখ বাদ দিয়ে এগারো তারিখ বাদ দিয়ে আমরা বারো তারিখ থেকে আবার কালেক্ট করা শুরু করব।
হুম, আবার কালেক্টটা শুরু করব,
করিনি তো যদি মনে হচ্ছে যে আপনারা দিতে পারেননি কিংবা কোনো কারণবশত দেওয়া হয়নি, তাহলে আপনারা এখনো দিতে পারেন।
দিতে পারেন।
আর আপনারা দেখলেন যে মানুষের চাহিদা কীরকম, মানে পুরনো জামা কাপড় যে আপনারা ফেলে দেন, অপচয় করেন, করবেন না, বুঝতে পারছেন ভিডিওটা খুশি।
হ্যাঁ, তা একটা জামা প্যান্ট পেয়ে কত খুশি।
হুম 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 হুম
আর এই জামা প্যান্টগুলো ভালোই ছিল।
হ্যাঁ,
আর দেখছেন যে মানুষের চাহিদা কতটা, আমরা হয়তো নষ্ট করে দেই, ফেলে দেই, শোকেসে রেখে দেই,
আর কিছুটা বেঁচে গেছে এখানে বস্তাতে, সেগুলো আমরা কিছু রাস্তার কুকুরকে একটু দিয়ে দেবো, পেরে দেবো, কেন ওগুলো হ্যাঁ খারাপ, হুম
বেঁচে দিয়ে দেবো। বেঁচে গেছে বলতে ওগুলো কিছু কিছু জায়গায় ছেঁড়া ছিল বলে আমরা দিলাম না সেই জায়গাগুলো।
দিলাম না।
একবারে ছেঁড়া। তো
তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন,
আর পারলে প্রচুর পরিমাণে শেয়ার করুন এই জিনিসটা।
আর এইরকমভাবে চেষ্টা করুন, মানে আমরা
আর
হ্যাঁ,
ধরুন একটা ছোট্ট প্রয়াসের মাধ্যমে মানুষের কাছে আর কি এইগুলো তুলে ধরছি, আপনারা চাইলে করুন, আশেপাশে দেখতে পারবেন যে দুস্থ মানুষ আছে, তাকে একটু সাহায্য করবেন।
আপনারা চাইলে করতে পারেন। হ্যাঁ,
যেমন কি ধরুন ঠান্ডার সময় এখন একটা চাদর দেবেন কিংবা একটা সোয়েটার দেবেন।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
পাশে থাকুন, লাইক ও শেয়ার অবশ্যই করবেন।
টাটা।